দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না জানালেন স্ত্রী রিঙ্কু মজুমদার দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন বিয়ের পরই প্রথম ঝাড়গ্রাম জেলার গোপী বল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুর বাড়িতে এলেন দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার সোমবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে দেখা গেল ঘোষ বাড়ির নববধূকে সেই সঙ্গে দিলীপ ঘোষের তৃণমূলে যাওয়া প্রসঙ্গে স্ত্রী রিঙ্কু মজুমদার জানান তার স্বামী দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না খুব ভালো লাগছে আমি নেচার লাভার আমি ভীষণ ডাউন টু আমার ছোটবেলাটা এরকম আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে তো আমার শৈশবটা এরকম গ্রামের মধ্যে দিয়ে কেটেছে গঙ্গার ধারে তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি আর জঙ্গল মহল সম্পর্কে আমার একটুখানি আমি কিউরিয়াসও ছিলাম একটু ভয় ভয়ও লাগতো সেই জঙ্গলমহলের মধ্যে আমি আছি এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ গাছপালা খুব ভালো লাগছে আমার পরিবারের লোকজনের আন্তরিকতা যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অবধি কয়েকটা মন্দির দর্শন হলো খুব ভালো লাগলো ভরা ফল পাশে মুরগির পোলট্রি এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে কিছু ব্যক্তির আমি জানি না তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইনটেনশন আছে ওনাকে কেউ হয়তো জেলাস করেন তাই হয়তো এভাবে একটুখানি ব্যাপারটাকে উনি তো এখন কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টির কখনও কখনও ডাকেন তো তখন তো জানতো যেমন এই অ্যাক্টিং মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য ওনাকে বলেছিলেন তো উনি গেছেন অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন কাজ করেছেন শেষ প্রশ্ন দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন কোনো সম্ভব না বিয়ের পরে প্রথমবার দিলীপ দা এবং বৌদি বাড়িতে এলো কেমন লাগছে আনন্দ লাগছে ভালোই লাগছে আনন্দ করলাম বৌদি তো শহরের আপনার তো এই গ্রামীণ পরিবেশ মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে আমাদের অসুবিধা আমাদের অসুবিধা কি আছে আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে প্রথমবার দিলীপ দা বৌদি এলো সকাল থেকে কিভাবে দিনটা কাটলো ওই হুল্লোড় করে আনন্দ করে কেটে গেল দিলীপ দা কি এখানে খাওয়া দাওয়া হলো হ্যাঁ দাদা খাওয়া দাওয়া করে বেরোলো এই বৌদি এসেছেন বৌদি কি ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় কি কালকে বেরোবেন ঘুরতে ঝাড়গ্রামের দিক ওদিক না ওরা থাকবে না কালকে চলে হবে সেই হিসেবে আর এবারে ঘোরাঘুরি সেরকম হবে না হয়তো যা হবে গ্রামটাতে হবে আর কি আর